সকলের মঙ্গল কামনায় দীর্ঘ কয়েক কিলোমিটার দূর থেকে গন্ডি কেটে জল্পেশের উদ্দেশ্যে রওনা যুবকের। আর তার এই কাজে সহযোগিতা করেছে তার সহকর্মীরা। প্রত্যেক বছর দেখা যায় নিজস্ব মনস্কামনা পূরণ করতে বা মনস্কামনা পূরণ হলে বাড়ি থেকে গন্ডি কেটে বাবার মাথায় জল ঢালতে অনেককে যেতে দেখা যায়। এবার তার ঠিক বিপরীত ছবি উঠে আসলো আমাদের ক্যামেরায়। মোহিতনগরের যুবক রাহুল বোস সকলের মঙ্গল কামনায় বাড়ি থেকে গন্ডি কেটে জল্পেশ মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলেন। তাকে দেখতে রাস্তার দুধারে মানুষের ভিড় পড়ে যায়। এমনকি তার এই কথা শুনে তাকে সাধুবাদ জানিয়েছে স্থানীয়রা। স্থানীয় এক বাসিন্দা ক্যামেরায় মুখ খুলতে না চাইলেও তিনি বলেন, বর্তমান যুগে যারা জল্পেশের উদ্দেশ্যে রওনা দেন তাদের কিছু অংশ নিজেদের পরিবারের মনস্কামনা পূরণ হলে বা মনস্কামনা করতে বাবার মাথায় জল ঢালতে আসেন। তবে এই যুবককে দেখে এক আলাদা অনুভূতি মিলল যে নিজের পরিবারের কথা চিন্তা না করে সকলে যাতে সুস্থ থাকে বা ভালো থাকে এই মনস্কামনা নিয়ে গন্ডি কেটে বাড়ি থেকে রওনা হয়েছেন। তার এই সাহসিকতাকে কুর্নিশ না জানিয়ে পারলাম না। সকল স্তরের মানুষের পক্ষ থেকে তার এই যাত্রা পথ শুভ হোক, এটাই আমি চাইব। অবশেষে রাত পেরিয়ে সোমবার সকালে বাবার মাথায় জল ঢাললেন ওই যুবক।
তো কোথা থেকে আসতেছো তুমি?
হ্যাঁ?
কোথা থেকে আসতেছো?
মোহিতনগর থেকে।
মোহিতনগর। কতদিন হইল আসার?
আজকে বিকেলে বাড়ি।
বিকালে। আচ্ছা, তো কি কারণে আসতেছো তুমি?
কি কারণে? বাবা সবাইকে ভালো রাখুক।
আচ্ছা।
বাবার ভালো, সবার ভালোর জন্য।
তো মনে করো আচ্ছা।
সবার মঙ্গলের জন্য আসছি।
তো মানে তুমি যে আসতেছো, মানে যেটা প্রার্থনা করে, এটা কি আদৌ কি পূর্ণ হবে কি?
অবশ্যই হবে, বিশ্বাস থাকলে অবশ্যই হবে।
মানে তোমার বিশ্বাস আছে যে হবে?
হবে।
তো আপনার নাম কি?
রাহুল বোস।
রাহুল বোস।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, সানন্দ বার্তা। আপনার ড্রিম ফার্নিচার এখন আপনার বাজেটেই। হ্যাঁ, ঠিক শুনেছেন, ভানুমাতা ফার্নিচার নিয়ে এলো আপনার শহর ধূপগুড়িতে লাক্সারিয়াস ফার্নিচার শোরুম।
আমাদের শোরুমে আপনারা পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির বেডরুম সেট, সোফা, আলমারি, মডিউলার কিচেন সেটআপ, রয়েছে নিত্য নতুন ডিজাইনের ডাইনিং সেট এবং আরও অনেক কিছু। আপনার ঘরকে সুন্দর করে সাজিয়ে তুলতে বাজেটের মধ্যে ভানুমাতা ফার্নিচার রয়েছে আপনার পাশে।
আমাদের নতুন শোরুমে থাকছে প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ডিসকাউন্ট অফার এবং 10,000-এর ওপর কেনাকাটায় থাকছে একটি সিলভার কয়েন।
তাহলে আর দেরি না করে চলে আসুন আমাদের শোরুমে আর নিয়ে যান আপনার পছন্দের নিত্য নতুন ডিজাইনের ফার্নিচার।
ভানুমাতা ফার্নিচার, আমাদের ঠিকানা কলেজ রোড, বৈরাতিগুড়ি স্কুলের পাশে, ধূপগুড়ি, জেলা জলপাইগুড়ি।